আপডেট কি হাসান বলো তো?
আমি সহ তিনটে টিম মাঠে নেমে গেছি স্যার, যে করে হোক এক ধরবো।
আর একটা বিষয় মাথায় রাখবা, মজুমদার কিন্তু তার নিজের রূপে নাই, অন্য মানুষের রূপ ধরে ঘুরিচ্ছে।
সেজন্য আমরা জার্মান শেফার্ড টিমকে মাঠে নামাচ্ছি স্যার, মজুমদারের পরিহিত জামা নিয়ে আসে সুবিধা হচ্ছে।
গুড জব হাসান, মজুমদারের বাড়ি থেকে শুরু করে শহরের প্রত্যেকটা সিসিটিভি ফুটেজ চেক করো, কোনো না কোনো ক্লু ঠিকই পাবে।
ওকে স্যার, আমি চেক করতেছি। এটা আপনি ঠিক বলছেন সোলেমান ভাই, মজুমদার অন্যজনের রূপ ধরে আছে।
যতই অন্যজনের রূপ ধরে থাকুক, মাঠে জার্মান সেবার টিম নেমে গেছে, গন্ধ শুকে ঠিকই বার করবি। ঢাকা শহরের মধ্যে থাকলে মজুমদারকে ধরা পড়তেই হবে।
চেহারা বদল করছে তো আশপাশে কোথাও ঘাপটি মেরে বসে আছে। তবে আমার বিশ্বাস ছিল মোর্শেদ খুন করে নেই এবং সেটাই হয়েছে।
প্রথমে তো আমারও বিশ্বাস হয়নি, তারপরে আপনার কথা বিশ্বাস করতে শুরু করছিলাম। অবশেষে মোর্শেদ যে খুন করেনি এটা ধ্রুবতারার মতো সত্যি হয়ে গেল। এখন মজুমদারকে ধরলে সবকিছু বের হয়ে আসবে।
এখন আর একটা সহযোগিতা করেন সোলেমান ভাই, পুলিশ যে রহস্য উদ্ঘাটন করছে ওই দুইজনকে সহ রিপোর্টটা কোর্টে জমা দেন, তাহলেই মোর্শেদ জামিন পেয়ে যাবে।
টেনশনের কিছু নাই, নির্দোষ ব্যক্তিকে কখনোই সাজা কাটতে দিব না। তবে উল্টা মানহানি আর ক্ষতির মামলা করবেন আপনি উকিল দিয়ে কোটি টাকার উপর ক্ষতিপূরণ নিতে পারবেন।
সেটা তো করবেই, তবে মজুমদারকে আগে ধরেন, আমার তো মনে হয় এর পিছনে বড় কেউ জড়িত আছে।
আপনি ঠিকই বলছেন ভাই, এত বড় একটা চক্র মজুমদার খুলে বসছে, একা তো হতে পারে না। আমারও মনে হচ্ছে এর পেছনে কেউ না কেউ জড়িত আছে। কে ফোন দিছে মহেশ ভাই?
আমার বাড়ির কেয়ারটেকার ফোন দিছে।
নিশ্চয়ই কোনো দরকারে ফোন দিছে, ধরেন।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম জসিম, কি হয়েছে বলো তো?
বাড়ির মধ্যে থেকে কে জানি বের হয়ে গেল স্যার, আমি পিছনে যা ধাওয়া করেও ধরতে পারিনি।
কি বলো, বাড়ির মধ্যে থেকে দৌড়ে বাড়িয়ে গেল মানে দেখতে কেমন ছিল?
ঠিকভাবে চেহারা দেখতে পারিনি স্যার, মুখ ঢাকা ছিল, তবে বয়স তিরিশ থেকে পঁয়ত্রিশের মধ্যে হবে।
বাড়ি ছেড়ে তুমি কোথায় গেছিলা?
বাজারে গেছিলাম স্যার, এসে দেখি এই অবস্থা। আমার তো মনে হয় চোর চুরি করবে ঢুকছিল।
বাড়ির মধ্যে থেকে কি কি নিয়ে গেছে চেক করছিলা?
চেক করছি স্যার, বুঝিচ্ছি না কি নিয়ে গেছে, তবে ওই লোক পেলে যাওয়ার সময় হাতে কিছু ছিল না।
ঠিক আছে জসিম, আমি আসতেছি, তুমি বাড়িতেই থাকো।
Okay sir.
কি হয়েছে মহেশ ভাই?
আরে কেয়ারটেকার বাজারে গেছিল, সেখান থেকে বাড়িতে ফিরে আসতেই দেখে কে যেন দৌড়ে বাড়িয়ে যাচ্ছে।
বলেন কি, চোর নাকি?
চোর হলে তো চুরি করে নিয়ে যাবে, খালি হাতে দৌড়ে তো যাবে না। আমার কেয়ারটেকার পিছু ধাওয়া নিয়েছিল কিন্তু ধরতে পারে নাই। আমার তো মনে হচ্ছে অন্য কোনো উদ্দেশ্যে আসছিল। এখন আমার বাড়িতে যেতে হবে, না হলে কিছু বুঝতে পারতেছি না।
আপনার বাড়িতে সিসি ক্যামেরা লাগানো আছে না?
সিসি ক্যামেরা পুরো বাড়িতেই লাগানো আছে।
ঠিক আছে, আপনি বাসায় যান, সিসিটিভি ফুটেজ চেক করেন আর কি কি নিয়ে গেছে দেখেন, তারপর আমাকে জানান।
আচ্ছা ভাই, আমি তাহলে গেলাম।
মজুমদার এটা করবি কোনোদিন কল্পনাও করতে পারিনি স্যার। বার কাউন্সিলের সভাপতি হয় কেমনে এটা করলো?
অর্থ সবকিছু সম্ভব করে নোমান, যেমন তুমি টাকা ছাড়া কোনো মামলাই লড়ো না।
এটা কি বললেন স্যার, টাকা ছাড়া আমি মামলা লড়বো না মানে? আমি আপনার সাথে কতদিন হলো আছি সেটা বলেন তো।
সাথে তো আসো, কিন্তু এ পর্যন্ত কত টাকা লেছো সেই হিসাব আছে?
মামলার ফি বাবদ যে টাকা দিচ্ছেন ওটাই তো স্যার, বাড়তি কোনো টাকা নিছি আপনার থেকে? তবে আপনি মজুমদারের বিষয়টা খুব হালকাভাবে নিচ্ছেন, মোর্শেদ জামিন পেলে তো আপনার মামলাটা আবার জাগ্রত হবে।
সেটা তো হবেই, কিন্তু তুমি তো গপ্প মারছিলে যে মামলা খাইয়ে দমো, সেটা কি করে বাস?
আমি কি করব স্যার বলেন, জজই তো একের পর এক ডেট ফালায় মামলাটা এত দূর নিয়ে আসলো।
ফাইটিং যে করে পারোনি, জজ তো একের পর এক ডেট ভাটাবি। এখন কেমনে কি করবে ভাবো। এই কাজের জন্য দশ লাখ টাকা লেছো, সেটা ভুলে দেয় না। আমি কামাল মির্জার টাকা দমো, ফিডব্যাক পাবো না, তাহলে কিন্তু ঝামেলা হয়ে যাবে নোমান।
Don't worry sir, আমি সর্বোচ্চ চেষ্টা করছি, দরকার পড়লে জজকে ম্যানেজ করবো, তাও এই মামলাটা খেয়ে দিব।
উকিল মানুষের কথা বিশ্বাস করতে আমার কষ্ট হয়, তারা আসল কথা পেটে রাখে, নকল কথা ছড়ায়।
উকিল না হলে তো চলেও না, কিন্তু মজুমদারের বিষয়টা পাত্তা দিচ্ছেন না কেন? কাহিনী কি কিছুই তো বুঝিচ্ছি না স্যার। মজুমদারের বিষয়টা নিয়ে কি চিন্তা করলেন?
রাজনীতিতে একটা কথা আছে, নিজে বাঁচলে বাপের নাম। মজুমদার অপরাধ করছে, তার শাস্তি তার পাওয়াই লাগবি। এল্লে আউসাও চিন্তা বাদ দিয়ে আমার মামলার কি করবে সেই চিন্তা করো।
টেনশন করেন না স্যার, এই ডেটে এই মামলা খারিজ করেই ছাড়বো।
শুধু মুখে খারিজ করলে হবি না নোমান, সেটা আমি কাজে কর্মে প্রমাণ চাই। সামান্য অর্থ পাচার মামলালে তুমি কিছু করতে পারছ না, এটা কোনো কথা হলো?
আমার লাইফে ব্যর্থতার কোনো দাগ নাই স্যার, এরকম কত মামলা তুড়ি দিয়ে খেয়ে দিছি, খালি মোর্শেদের কিছু করতে পারলাম না, মজুমদারের মুখোশ খুলে গেছে দেখে।
এই মজুমদারের পেশাল বাদ দিয়ে আমার বিষয়টা তুমি দেখো। তোমার আর কিছু বলার না থাকলে চলে যেতে পারো।
নতুন জজকে ম্যানেজ করা লাগবে, কিছু টাকা হলে ভালো হতো স্যার।
ওই টেনশন তোমার, আমি আর কোনো টাকা পয়সা দিতে পারবো না।
ঠিক আছে স্যার, আমি তাহলে উঠলাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার, বাড়িতে ওটা কে ঢুকতে পারে?
সেটাই তো বোঝা যাচ্ছে না, যদি চোর হতো তাহলে তো খালি হাতে বের হয়ে যেত না। তবে জসিম পিছে ধাওয়া করছিল, কিন্তু ধরতে পারেনি।
উই কেমনে ধরবি স্যার, শরীরে হাড্ডি ছাড়া কিছু নাই, দশ হাত দৌড়াতেই মনে হয় হ্যাপসে গেছে। আমার তো মনে হচ্ছে এটা চোর না স্যার, অন্য কোনো কাহিনী হতে পারে।
সেটা বাড়িতে গেলেই বোঝা যাবে। আর তোমার দুলাভাই এক দুই দিনের মধ্যে খালাস পেয়ে যাবে।
আলহামদুলিল্লাহ স্যার, অবশেষে সত্যের জয় হবার যাচ্ছে।
মজুমদার এখনো পলাতক, তাক ধরলেই পুরো জয় হবে। এখন তাড়াতাড়ি বাড়িতে চলো।
ঠিক আছে স্যার, আমি গাড়ি চলে চালাচ্ছি।
কেরে রব্বানি, তুই আবার হোকারসে কৃষক ঢুকছু?
কেশব ঢুকছি মানে এই মার্কেট সোবান ভাইয়ের, তুই কেশব ঢুকছিস সে কথা কত?
কামাল মির্জা কেরা সেটা মনে হয় ভুলে গেছু। এই মার্কেট আমাদের, আমাদেরই থাকবি। এটি যদি কেউ মাতাব্বরি করবে আসে তাহলে কিন্তু জানলে ফিরে যাওয়ার পাবি না।
হসে গরমে না কম হবি, সোবানের নাম মানুষ কিন্তু এমনি এমনি বিচ্যুত হয়নি। ওই রকম দুই চারটে হজম করে এটি আছে। এ বলে তুই এর থেকে চলে যা, না হলে কিন্তু ফাটাফাটি হয়ে যাবি।
এই মাদারি, তুই আমার সাথে সাউটলি কথা কস মানে একবারে এটি কিন্তু খাইয়ে দমো।
এই বেটা তুই আমার গায়ে হাত দেস মানে এই হকার্স মার্কেটে কিন্তু তোর হাত কেটে লেমো। এই সালাম জব্বার মোগল তোরা কুটনি রে, তাড়াতাড়ি আয় তো এই শালাকাকে বান্ধি।
এ বে পাট কমলে এটি খালি তোর চেংরা পেংরা নাই, আমারও আছে।
আজকে খালি পুলিশের জন্য তুই বাঁচে গেল, নেক্সট টাইমে হকার্স মার্কেটে তুই দেখলে জিন্দা পুঁতে আল্লো মরে বলেট।
তোর কপাল ভালো রে রব্বানি, পুলিশ আসাতে তুইও বাঁচে গেলু, না হলে তোর খেলে এটি খতম করে দিলাম নি।
কেরামত, সিসিটিভি পুরো চেক দিলে ভিকটিমকে চেনা যায়?
স্যার কালো কাপড় দিয়ে মুখ বান্ধা, চেনা তো যাচ্ছে না, তবে পকেট উঁচা উঁচা লাগিচ্ছে, কিছু তো একটা নিয়ে গেছে।
কি আর নিয়ে যাবে, আমার রুমের কম্পিউটারের হার্ড ডিস্কটা নিয়ে গেছে।
কি বলেন স্যার, হার্ড ডিস্ক নিয়ে গেছে মানে? ওটাতে কি কোনো তথ্য ছিল?
ওটাতে তেমন কিছু ছিল না, নর্মাল কিছু ফাইল কপি করে রাখছিলাম, মূল বিষয়গুলো তো এটাতে ছিল।
মূল বিষয় বলতে স্যার এটাতে কি রাখছেন?
মজুমদারের বিরুদ্ধে যে তদন্তগুলো করছে সেগুলোর রিপোর্ট জমা ছিল।
তাহলে তো স্যার এই চোর না, উদ্দেশ্য ছিল এই হার্ড ডিস্ক নিয়ে যাওয়া, ভুলেতে ওটা নিয়ে গেছে।
হ্যাঁ ঠিক বলছো, এটাই হবে।
তাহলে স্যার এক ধরবো কিভাবে?
এ বিষয়টা পরে দেখতেছি, এখন চলো উকিলের কাছে যেতে হবে, এগুলো বিষয় তো তার সাথে শেয়ার করা লাগবে।
হ্যাঁ স্যার চলেন, মজুমদারের বিষয়টা তো তাক জানানি লাগবে।